অবশেষে চলে আসলাম ঐতিহ্যবাহী বৈঠাকাটা ভাসমান বাজার দেখতে। যদিও আমাদের একটু লেট হয়ে গেছে এবং অনেক লেট হয়ে গেছে, বাজার প্রায় ভেঙে গেছে। আমরা একটু দেরিতে পৌঁছাইছি, যেহেতু নতুন প্রথমবার গেলাম, রাস্তা ঠিকমতো চিনতে পারি নাই, যার কারণে দেরি হয়ে গেছে। এ ছিল বেনিয়া নদী। আমরা আছি পিরোজপুরের নাজিরপুর উপজেলার দীঘা ইউনিয়নে। আমরা যাব ভাসমান বাজার দেখতে। দেখেন এই যে অলরেডি বাজার শেষ হয়ে গেছে, ওই মানুষজন বাড়ি ফিরে যাচ্ছে। এটা হচ্ছে বেনিয়া নদী, দেখেন কত সুন্দর বেনিয়া নদী। আমার সাথে ছিল আমার বন্ধু শয়ন, আমার বন্ধু রাজীব এবং চাচাতো ভাই রুবেল উকিল। দেখেন শেষ বাজার শেষ, তারপর দেখেন কত নৌকা এদিক সেদিক যাচ্ছে, এই যে পরিবহনের জন্য আসতেছে, এই যে বাজার করে বাড়ি ফিরে যাচ্ছে। মানে আমাদের বরিশালকে যে প্রাচ্যের ভেনিস বলা হয় কী কারণে, তা এখানে না আসলে বোঝা যেত না। এখানে রাস্তাঘাট খুব বিশ্রী, আমি যেটা দেখলাম, আমরা আসলাম, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, কিন্তু মনে হচ্ছে এরা নৌপথে চলাচল করে দেখে রাস্তাঘাটের অতটা গুরুত্ব নাই। এখানে অধিকাংশ মানুষই দেখলাম যে এখানে নৌপথের উপর বেশি নির্ভরশীল, নৌপথে বেশি চলাচল করে। দেখেন এটা হচ্ছে বেনিয়া নদী। এই হচ্ছে আমাদের মাঝি ভাই, তিনি অত্যন্ত মানবিক একজন লোক, তিনি স্বেচ্ছায় আমাদের সাথে আসার জন্য যুক্ত হয়ে গেছে, আমাদের সার্ভিস দিছে। তো এটা হচ্ছে বেনিয়া নদী, এটা হচ্ছে একটা খাল, দেখতে পাচ্ছেন এই যে বেনিয়া নদীতে আমরা এখন আছি। এই যে ছিল একটা জেটি আর কি, এখান থেকে বিভিন্ন গ্রামে বিভিন্ন ইউনিয়নের মানুষজন যা আসা করে এখান থেকে। এই যে হচ্ছে ভাসমান হাট। যদি আমরা সময় মতো আসতাম, এই যে এখন তাদের সাথে কথা বলে দেখলাম যে এখান থেকে মুভ করাটা খুব কঠিন ছিল, এত পরিমাণ নৌকা এখানে বাজারের জন্য এবং বিক্রি। দেখেন এই যে ধান কিনে নিয়ে চলে যাচ্ছে শেষ মুহূর্তে। এই যে দূরে দেখতে পাই এটা একটা খাল, আর এই খালের সাথে এই যে ছিল বেনিয়া নদী, আর দূরে ওই দেখতে পাচ্ছেন একটা খাল যুক্ত হয়েছে। এই যে অরিজিনাল যে বাজারটা, ভাসমান বৈঠাকাটা ভাসমান হাট। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একদিন যাব, ইউটিউবে ফেসবুকে দেখতে দেখতে মানে এক প্রকার অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম, মানে ধৈর্য হারা হয়েছিলাম, কখন যাব কখন যাব। দেখেন এই লোক বাজার করে ফিরে যাচ্ছে। দেখেন আমার কাছে মনে হচ্ছিল যে ভেনিস বন্দর, মানে গরিবের ভেনিস বলেন, পিরোজপুরের ভেনিস বলেন বা নাজিরপুরের ভেনিস বলেন, আসলে এই ভেনিস বন্দরের মতো। দেখেন কত চমৎকার একটা বন্দর। এটা একটা জেটি, এখান থেকে বিভিন্ন জায়গায় মানুষ যায় লঞ্চে করে।
মানে যদিও বাজারের সময় আসতে পারি নাই, তারপরেও দেখে আমি মুগ্ধ। আসলে বাজারের সৌন্দর্য একরকম, আর এখন যে আমরা ঘুরে বেড়াতে পারছি কোনো বাধা ছাড়া, এটা আমার অন্যরকম একটা ভালো লাগতেছে যে নদী ফাঁকা। আসলে এখানে ফাঁকা থাকে না, প্রচুর ভিড় থাকে। এই দেখেন একটা লোক তার এই যে বাচ্চাকে নিয়ে বাজার সেরে বাসার দিকে যাচ্ছে। দেখেন কত সাহসী, এত ঢেউয়ের ভিতর বাচ্চাটা কিভাবে যাচ্ছে। এই যে আমরা মূল বাজারের কাছে পৌঁছে গেছি। দেখেন এই যে আর একজন বাজার করে ফিরে যাচ্ছে। আসলে ভোরে আসলে অবশ্য এত ফ্রিলি ঘুরতে পারতাম না, এত সহজে এত অল্প সময় ঘুরতে পারতাম না। তো ফাঁকা, যার কারণে বেশ ভালো লাগতেছে এবং বাজারটা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। এই যে নৌকাগুলো দেখতেছেন, সবাই বিভিন্ন ধরনের কেনাকাটা করে এখান থেকে ফিরবে। এই দেখেন এই যে সবজি নিয়ে আসছে, কে জানি সবজি চাষ করতেছে একজন লোক। এই যে লোক বেনিয়া নদী, আর আমরা এখন পৌঁছাইছি এইটা হচ্ছিল এই বৈঠাকাটা নদী। আমরা একবার দেখা হয়েছিল বৈঠাকাটা নদী রাস্তায় আসার পথে। এই হলো মোহনা, বৈঠাকাটা নদীর মোহনা। ঠিক আমরা এখন মোহনাতে আছি। এই পাশে বেনিয়া নদী চলে গেছে ওই দূরে। আর এই দেখেন এই ভাই মোয়া বিক্রি করার জন্য আসছে। কত নৌকা এখানে সারিবদ্ধ, মানে বাজার শেষ তারপরে এই পরিমাণ নৌকা। আর যদি বাজার থাকতো আমরা এখানে আসলে ঢুকতেই পারতাম না। এই যে আমরা এখন আছি বৈঠাকাটা নদীতে, অলরেডি আমরা পৌঁছায় গেছি। এটা আছে বৈঠাকাটা নদী। আমরা এটা হচ্ছে বৈঠাকাটা এবং বেনিয়ার সংযোগস্থলে যে এখানে দেখেন এই যে কত সুন্দর, ওই যে দূর চলে গেছে এটা হচ্ছে বেনিয়া নদী, আর এটা হচ্ছে বৈঠাকাটা নদী। এই যে হচ্ছে আমাদের সেই ভাসমান বাজারটা, দেখেন কত সুন্দর বাজার। দোকানগুলোই প্রত্যেকটা দোকানই ভাসমান, নিচে খুঁটি দিয়ে ঝুলন্ত অবস্থায় দোকানগুলো তৈরি করা আছে। দেখেন এই সবগুলো কেউ বিক্রি করতে আসছে, কেউ বিক্রি শেষ বা কেউ বিক্রি কেনাকাটা করে চলে যাবে। দেখেন সব চাউল ডাউল, এটা হচ্ছে চাউলের আড়ত বলা হয় এই সাইডটা। এখানে চাউল টাউল এগুলো বিক্রি হয়। দেখেন কত দূর পর্যন্ত বাজারটা, আসলে শত বছরের ঐতিহ্যবাহী বৈঠাকাটা হাট। আসলে মুগ্ধ হয়ে গেলাম দেখে। না আসলে আসলে অনেক বড় মিস হয়ে থাকতো। আসলে আমাদের দেখেছি যে ঢাকা থেকে অনেক বড় বড় ইউটিউবার এখানে আসছে। আমাদের বাড়ির পাশেই, যে আমাদের গোপালগঞ্জ থেকে সর্বোচ্চ ঘুরে ফিরে 50 কিলোমিটার হবে এর দূরত্ব। আমরা খুব ভোরে রওনা দিচ্ছি যদিও, তারপরেও সময় মতো পৌঁছাইতে পারি নাই, হয়তো একটু দেরি হয়ে গেছে, আরও আগে আসতে হবে। এটা হলো ফজরের পর পরই হাট শুরু হয়ে যায় এবং 8টা 9টার মধ্যে হাট শেষ হয়ে যায়। আর আমার এখানে পৌঁছাইছি 10টার সময়। রাস্তা একটু খুব খারাপ, সড়ক পথ এখানে মাছ ধরতেছে। তো অনেক দিনের একটা স্বপ্ন যে কবে যাব সেই বৈঠাকাটা হাট দেখতে, তো অবশেষে চলে আসলাম। তো সবার কেমন লাগলো জানাবেন, এবং সুযোগ থাকলে আপনারা একদিন ঘুরে যাবেন। আশা করি ভালো।